মারামারি করে, ভয়ঙ্কর ভয়ঙ্কর এবং আরো ভয়ঙ্কর ভাই। স্লো স্লো আসতে চা। ও মা, কি হলো ভাই? হানিফের কি হচ্ছে?
হে কি অবস্থা, এ হানিফ ড্যান্স দিচ্ছে, ড্যান্স
নে চারজন যাচ্ছে যে মারামারি করতেছে, দেশি খাবারে মারছে কড়াই। আসেন আসেন আসেন।
দেখতে পাচ্ছ। আর পুলিশ এই কয়টা গাড়ির মোটে যেতেই দিচ্ছে না। স্যার সমস্যা কি?
আরে এই গাড়িগুলোর তো কোনো কাগজপত্রই তো নাই।
এই হর্ন দিয়ে না ভাই, হর্ন দিয়ে না, তাহলে আরো যেতে দেবে না নে। হ্যাঁ স্যার একটু ছেড়ে দেন এবারের মতো স্যার, ওই কাগজপত্র স্যার আমি এই যে এটা রাখেন, এটা রাখেন। ও লাকিরা, এই দেখেন আমাদের সন্ত্রাসী গড়াই স্পেশাল, এর দেখলে ও আল্লাহ পুলিশে মারাত কমা গেল কই
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সবাই সবাই এক জায়গায় দাঁড়ায় একটু, আমি ছবিটা তুলবো।
ভাই। ড্যানিয়েল ভাই যেটুক যার ইয়ে ছিল সেটুকু বন্ধ করে দিলেন আপনি। দেশে পুলিশের গায়ের উপরে গাড়ি তুলে। যাই হোক আমি কিছু জানি না, এই হানিফ জানে, যা পারে তাই করুক, আমি আমার গাড়িতে উঠি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের এখানে নাবিল আছে, শ্যামলী আছে, বিলাস আছে, সাকুরা আছে, সামনে আছে হানিফ গড়াই, অনেক বাসই আছে বন্ধুরা। আজকে আমরা ঢাকা থেকে সিলেট যাবো। এখন আমার ওস্তাদ কথা বলবে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের সাথে অনেক হেভি হেভি গাড়ি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সন্ত্রাসী আছে, ভালো আছে, খারাপ আছে, সব মিলায় অনেক গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা করব, আর যতদূর পর্যন্ত যেতে পারি সেখানে হবে আমাদের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট তারপর থেকে শুরু হবে। আর যে ভাই রিকোয়েস্ট হবে তার নামটা অবশ্যই আমি এখন,
এই আজকে আমরা রিপু রিপু আহমেদের রিকোয়েস্টে যাচ্ছি, রিপু ভাইয়ের রিকোয়েস্টে ডাইরেক্ট সিলেট, কিন্তু সিলেট যাবে না, আমাদের উল্টো প্রো কিন্তু প্রস্তুতি নিচ্ছে, যাত্রা শুরু করেন উল্টো প্রো। আল্লাহ যায় কই?
ছোট ভাই
এই উল্টো প্রো বেরোন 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 বেরোন, সুন্দর করে বেরোন সবাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক ভাই যান, ইয়া ভাই যান, ফ্যান্টম ভাই,
শয়তান প্রো।
এ বলেন ভাই, আসেন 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 আসেন, কি হলো?
ফ্যান্টম ভাই যান,
ভাই আমি অলরেডি বের হয়েও গেছি, আপনারা কই?
আচ্ছা আচ্ছা, শয়তান প্রো, তোমার ছোট ভাইকে একটু নক দাও তো।
এমবিডি ভাই যান,
এ জয় ভাই কই তুমি ভাই?
ইয়া সমিত যাও, এমবিডি ভাই যাও।
হ্যাঁ বেরোন বেরোন বেরোন। হ্যাঁ আমাদের যাত্রা শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ডার্ক ওয়ারিয়ার আছে, হানিফের ভলভো আছে, সবাই আমরা সুন্দর করে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন কয়টা বাজে? এখন বাজে কয়টা? ছয়টা বিশ বাজে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ভোর ছয়টা।
ও ভোর ছয়টা হয়ে গেছে।
যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি
এই ইনকামিং আসতেছে কি এরা?
বেল বাটনটি খুশি মেরে দেবে, বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে। সকালবেলা যদি এরকম অ্যাক্সিডেন্ট করেন, আপনি তো চালানোই ভুলে যাচ্ছেন দিন দিন। এত বড় একটা গাড়ি নিয়েছেন, দামি গাড়ি।
ইউটার্ন নেন ভাই, ইউটার্ন নেন।
আচ্ছা না এই দিক দিয়ে চলে যাচ্ছি, বরাবর বরাবর যান, টানে টানে টানে, ক্লিয়ার ক্লিয়ার।
লাক্সারি বাস মিয়া, লাক্সারি বাস।
আস্তে ব্রেক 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 ব্রেক
ফ্যান্টম ভাই ওনারা কই?
অনেক মুশকিল বাবা।
ব্রেক, হালকা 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 হালকা, আস্তে আস্তে যান, বিশাল গাড়ি নিয়েছেন তো, হালকা হালকা টান দেন, টান, বরাবর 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 টান দেন, টান দেন, ক্লিয়ার।
সামনে
স্লো ব্রেকে পা, হালকা স্লো যাবে, হালকা ধীরে যান, বরাবর বাই যান,
বন্ধুরা আমাদের সামনে শ্রমিক গেমার আছে, পিছনে আছে ডার্ক আর অন্য ভাইরা বিভিন্ন রাস্তা ঘুরে টুরে যাচ্ছে। সবাই আমরা এক জায়গায় মিলিত হবো, তা আবার ভেবো না যে এক একজন এক এক দিকে চলে গেছে, সবাই আমরা একই রাস্তায় মিলিত হবো।
ব্রেক ধরেন, ব্রেক ধরেন, ব্রেক।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। ভাই যে ব্রেক দিয়েছেন তাতে তো ব্রেক ধরতেই হবে। হালকা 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 স্লো, ডার্ক ওয়ারিয়ার ভাই স্লো স্লো আসেন, মোড় আছে খেয়াল করে।
আমি ভাই মেলা পিছনে জানি।
ও আস্তে, বরাবর বরাবর যান, হালকা ধীরে, ক্লিয়ার, স্লো টানাবে,
এ শ্রমিক ভাই আপনি ফুটপাতের উপরে ইয়ে করেছেন কেন, গাড়ি উঠেছেন কেন? আচ্ছা দেশি গেমার ভাই আমি কিন্তু ইয়ে খুলিনি, কনভয় খুলিনি, কনভয় খুলছে হচ্ছে শ্রমিক গেমার ভাই। ওয়ান ওয়ান টু টু হচ্ছে পাসওয়ার্ড।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, clear, brake brake brake, slow, হালকা ধীরে, হালকা হালকা।
সিলেট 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 এই সিলেট
এ এ শ্রমিক ভাই আপনার সমস্যা কি বলেন তো, এরকম অবস্থা কেন আপনার?
আরে ভাই ভলভো, ভলভো বিশাল লম্বা বাস ভাই।
আচ্ছা এই দিক থেকে কি যাওয়া যায় যে দিক দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ রাস্তা তো এদিকেই,
অনেকগুলো রাস্তা দেখাচ্ছে।
না উনি বলতে যাচ্ছে যে কাঁচপুর দিয়ে যাওয়া যায়।
ও আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে যাই, অসুবিধা নেই, টান দেন টান দেন, সবাই টান দেন বন্ধু।
কাশপুর দিয়েও যাওয়া, কাশপুর কাশপুর দিয়েও যাওয়া।
আস্তে হালকা হালকা, সামনে আবারও আমরা গড়াইকে দেখতে পাচ্ছি ভাই, সন্ত্রাসী গড়াইকে দেখা যাচ্ছে সামনে। আস্তে হালকা হালকা ক্লিয়ার।
আর পিছনে পিছনে সিলেটের সিলেটের বাপ আসতেছে
সিলেটের বাপ মা আসতেছে। যান যান যান, টান দেন টান দেন, হালকা বাড়া যান। গড়াইকে বাই বাই টাটা। সবাই গেমার ভাই আছে সামনে, বরাবর যান, স্লো। সবার সামনে কে আছে?
ফ্যান্টম ভাই।
আচ্ছা ঠিক আছে, ড্যানিয়েল ভাই টান দেন, এবার টান দেন, জোরে টান দেন, সবাই টান দেন।
আরে যা
এ নাবিলা নাবিলাইসও করতে রে।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর যান, বরাবর, ওরা দৌড় হবে, স্লো, ব্রেকে পা, হালকা হালকা। যারা যারা আমাদের তিনটে channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বরাবর যাই, স্লো, হালকা।
ভাই
আমাদের ফ্যান্টম ভাই আছে সামনে শ্যামলী বৌদিকে নিয়ে। আমাদের ড্যানিয়েল ভাইয়ের গাড়িটা কিভাবে যেন নিয়ে এনেছে উনি আমি জানি না। আমাদের ফ্যান্টম ভাই
উনি করছে, উনি মনে হয় আমার গাড়ি চুরি করছে।
হতে পারে, আমরা ইদানিং শুনতেছি যে ড্যানিয়েল ভাইয়ের একটা নাকি স্পেশাল গাড়ি হারায় গেছে, সেই গাড়িটা তো আমরা পাশেই দেখতে পাচ্ছি। এখন কিভাবে কি হলো আমি বুঝতেছি না। আসলে চোরও এখানে আছে আর ওই গাড়ির মালিকও এখানে আছে, এখন তারা বুঝে নেবে। গড়াই সে তো সন্ত্রাসী হয়ে গেছে, এখন তার বাস খোঁজার জন্য এখন যে কোনো সময় শ্যামলীর এই বাসের পর আঘাত আসতে পারে। সাবধানে থাকেন ফ্যান্টম ভাই, আমি কিন্তু আগা থেকে বলে রাখলাম। বাড়াই যান, ক্লিয়ার।
সিলেটে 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 সিলেট আসপিনটা আসতেছে ভাই।
मैं तो चोर नहीं हूँ भैया।
এই চোর নেই।
আর আমাদের বিলাস কিন্তু তার নিজের এলাকায় যাচ্ছে, এখন সেও কিন্তু একটা ভয়ঙ্কর কিছু দেখাতে পারে। এখন হয়তো কিছু বুঝতে পারতেছে না যে বিলাস কি করবে না করবে, যখন যে কোনো সময় কিন্তু কিছু ঘটায় ঘটায় দিতে পারে। বিলাস পিছনে আছে,
বিলাস, বিলাস হচ্ছে ঝোপ বুঝে।
ভাই ভাই ওয়ান যে ভলভোকে উঠে দিল, এটা কোনো কথা?
বরাবর বড়। আরে ভাই ভলভের পাওয়ার নাই বর্তমানে, কারণ আপনার তো ইয়ে হয়েছে পিছনে তো মনে হয় কোনো ঝামেলা হয়েছে। ক্লিয়ার হাসছে, বরাবর যান, স্লো হাসছে, হালকা হালকা ক্লিয়ার, হালকা হালকা বরাবর বরাবর যান, বরাবর যান, স্লো, হালকা হালকা।
সাকুরা আমার চাপ দিল।
এ সাকুরা, সাকুরা এ রাস্তায় নতুন, একটু তো চাপ দেবে, বোঝেন না? আমি এ রাস্তায় কেমন নতুন না, শিশু শিশু, আপনারা তো সব বুড়ো। উঠে যান।
এই মেয়ে, আমি খুলনা থেকে খুলনা থেকে নিয়ে আসছি এই গাড়ি।
এ নবাগত, এই যে আমি আমারটা কিন্তু এখানে আগে, আগের থেকেই চলে, আমার সাথে তেড়ি বিড়ি হবে না একদম।
সেই জন্য তো বললাম যে আপনারা ভাই, আপনারা তো এই রাস্তার হিরো, আমরা তো বলেন না। আমি তো সাকুরা নিয়ে মানে এই রাস্তায় কেমন ভয় পাচ্ছি। ওই দেন আমার ট্রাক মারতেছে সবাই, ট্রাকও আমার মেরে দেয়।
এ পুলিশের গাড়ি মারছে। এ সৌমিক ভাই আপনি গাড়ি না মারলে হয় না, আপনি একটু বলেন তো।
ভাই আমার আমার একটা কথা বুঝেন, সামনে ইয়া কি বলে এই সাইডের,
হ্যাঁ বলেন, ক্লিয়ার,
আরে কি এটা?
এই যে লিমন ভাইরে দেখতেছি মনে হয় সামনে।
হালকা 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 হালকা।
ব্রেক ব্রেক ব্রেক।
ভাই যে ব্রেক বানাইতেছেন তাতে তো ব্রেক করা ধরে ভাই, এটাতে সমস্যা নাই যে আপনার পিছনে আমি মারবো না, কিন্তু আপনার মানে যে অবস্থা তাতে দেখতেছি আপনি শুধু ছোটখাটো বাস ট্রাক যারে পাচ্ছেন তারে মেরে দিচ্ছেন।
আরে ভাই সামনে এই,
স্লো ক্লিয়ার, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা টান দেবে আসছে, ব্রেক ব্রেক ব্রেক, হালকার মধ্যে বরাবর যা।
আর আজকে কিন্তু, আজকেও কিন্তু,
তা আপনি কি ওভির ওভির ওইটা লাগাইছেন? কি গেম ভাই?
বমি?
ওভি ওভি ওভিটা
ও আমি শুনতেছি বমি লাগাইছেন, আমি আবার কি জিনিস? হ্যাঁ অভি, অভিতে না, হ্যাঁ অভিতে না লাগাই না, আমি লাগাইনি কিছু, যেটা করে দিছিলেন ওইটাই আছে। মারামারি কর, ভয়ঙ্কর ভয়ঙ্কর এবং আরো ভয়ঙ্কর ভাই, চোখের সামনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আজকে কিন্তু ইয়ে শয়তান, শয়তান প্রো সেই কুফা গানটা বাজতেছে আমার গাড়িতে।
এই জন্য তো,
গড়াইয়ের স্পেশাল এন্ট্রি হলো এবং ভয়ঙ্কর। ভাই মারার দরকার ছিল কারে, আর মারছেন কারে আপনি?
ওই জন্য তো
মারার দরকার ছিল শ্যামলীর, আপনি মেরে দিয়েছেন হানি, ভুল করে এই গাছগুলো করে। যান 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 যান, ক্লিয়ার, বরাবর বরাবর টান দেন, স্লো স্লো স্লো, হালকা। আচ্ছা ডার্ক ওয়ারিয়ার কই এত পিছনে?
ইয়েস,
না, ও ওনার বাড়িতে মানে ওনার রাস্তায় উনি যেতে পারে না।
আচ্ছা না, তা উনি সামনে চারজন যাচ্ছে যে মারামারি করতেছে, দেশি খাবারে মারছে কড়াই।
ভাই,
আসেন আসেন আসেন, বাড়া যান বাড়া যান, ক্লিয়ার।
আমি এই জন্য, আমি এই জন্য আস্তে ধীরে, আমি
This is গড়াই।
মেলাদিন পর মারছে।
আস্তে ধীরে
ভাই টিম এক্স ভাই, আমি মাঝখানে আছি আজকে, অনেক দূরত্ব রেখে চালাচ্ছি ভাই, ভয়ে আছি আমি খুব যে আমি কারোর ধারে কাছে,
শ্রমিক ভাই,
এবার
বিশেষ করে শ্রমিক গেমারের ধারে কাছে যাবো না, আর পিছনে তো সন্ত্রাসী আছেই ভাই, সে তো মারামারি করতেছে,
তার পিছে আমি আর তার, তার পিছে বাপেরও বাপ আছে। এবার কি থাকবে
কিন্তু মারামারি আস্তে আস্তে হালকা ক্লিয়ার, বরাবর বরাবর হালকা হালকা ক্লিয়ার, আস্তে স্লো।
আসছে।
বুঝছেন?
বুঝছেন
ওই বাপের আসতে দশ বছর
হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানাবে টানাবে, আস্তে স্লো যান, ক্লিয়ার, হালকা ব্রেকে পা।
আপনার তো আপনার তো এর আপনি তো এই রাস্তা মানে এই রোডে
আস্তে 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 টান দেন টান দেন টান দেন। না উনি আসলে মনে হয় লোক নিচ্ছে মনে হয়। আস্তে আস্তে হালকা বাড়া রাখেন বাড়া রাখেন, স্লো।
না না এ
গেমবিডি ভাই উঠে দিয়ে গেল।
হ্যাঁ। তা আপনি কি করতেছেন? আপনার পাওয়ারফুল নতুন হানিফ নিয়ে কি করতেছেন? আপনি ধুলো উড়াচ্ছেন। ক্লিয়ার।
ওই
সৌমিক ভাই আমার সাথে হনুলুলু করতেছে।
বরাবর যান বরাবর যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা
গেমিং যাচ্ছে।
এটা মানুষের কাজ।
হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার। শ্যামলির সাথে গুঁতো খাইছি আমি। আস্তে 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 হালকা রাখেন, বরাবর যান বরাবর যান, স্লো।
আপনি তো আমার পতাকা গায়ে দিলেন।
আস্তে।
এ শ্রমিক ভাই কি ওটা দিতে পারছে?
আরে ভাই এসব জিনিস রেখে আসেন।
আস্তে আস্তে বরাবর বরাবর আসেন, সামনে চা বেরোতে হবে, সকাল সকাল বেরোচ্ছে না। আস্তে ব্রেক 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 ব্রেক, হালকা হালকা হালকা, স্লো, হালকা টানেন টানেন টানেন, শ্রমিক ভাই টান দেন টান দেন। শ্যামলী কিন্তু আপনার ওটি দেবে। আর এটা কিন্তু এটা কিন্তু ড্যানিয়েল ভাইয়ের গাড়ি, এটা মাথায় রাখেন। কিভাবে যে কি হয়ে গেল, সোজা দিয়ে যাওয়া যাবে না?
যাওয়া যাবে, আপনি যান।
যাওয়া যাবে, উনি নিচ দিয়ে গেছে না, আরো দ্রুত
ও ও তা ঠিক মনে হয়। বরাবর বরাবর টান দেন টান দেন, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা, হালকা হালকা টানাবে টানাবে।
গেম ভাই
ভাই গেম ভাই কি টান দিলেন ভাই, বাপরে।
না যত ইয়ে হোক
আস্তে হালকা আস্তে আস্তে হালকা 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 হালকা
সবাই তো
আর আমার গাড়িতে আমার গাড়িতে আমার গাড়িতে
আস্তে আস্তে
গাড়ি নিয়ে আসছেন?
শয়তান প্রো শয়তান প্রো রিয়া বাজতেছে কুফা গান।
এ ভাই আমি প্লিজ ওইখানটা মনে করেন না, মাস্ট আমার অ্যাক্সিডেন্ট হবেই। হে ভাই আপনি সবসময় আমার ওই রকম করেন।
আস্তে আস্তে ব্রেক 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 ব্রেক, হালকা।
আমি তো আমি তো চাই তুমি অ্যাক্সিডেন্ট করো শয়তান প্রো।
এই যে বলছি বলছি ভয়ঙ্কর ভয়ঙ্কর।
এই যে লাগা, এই যে রাস্তা বন্ধ করে থুয়ে গেছে, আমি যাবো কোন দিক দিয়া?
যাস না যাস না যাস না।
আরে গেছে গেছে গেছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আরে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। ওমা ওমা, এই যে সন্ত্রাসী এসেছে। ও না না, এটা দেশি গেমার, এটা শ্রমিক ইয়ে কই, ড্যানিয়েল ভাই কই?
ড্যানিয়েল ভাই চলে গেছে।
গেছে।
এ পুলিশের গাড়ি যাচ্ছে, খেয়াল করে চালান। এমনি গাড়িতে কারোর কাগজপত্র নাই, টাকা পয়সা দিয়ে তারপর বের হতে হয়েছে।
আমার কাগজপাতি আছে।
বরাবর। কি বলেন?
আমার আমার বাস
দলা করে দেবো না।
স্লো ক্লিয়ার ব্রেক, হালকা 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 টানাবে।
এমা বিলাস আসলো কখন? এমা বলেছিলাম না যে যখন তখন বিস্ফোরণ ঘটাবে এই বিলাস।
আইলা জাদু।
এই খাইছি
ব্যবহার
আস্তে আস্তে।
আমি গেম
এ সৌমিক গেমার ভাই না আসলে মানে মানে কিছু একটা হয়েছে সৌমিক গেমার ভাইয়ের।
আরে ওর গাড়িতে ওর গাড়িতে ইয়ে ওর বউরে উড়াইছে না,
কি কয় ভাই দেখ,
আচ্ছা
ওই মিয়া
কারেন্ট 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 প্রবাহিত হইতেছে ওর শরীর দিয়া।
বাড়া যান বাড়া যান, ক্লিয়ার। বরাবর বরাবর হালকা হালকা টান দেয়।
জন্য তেজ বেশি ভাই।
সামনে কি কোনো মোড় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মোড় আছে, তিনটা
আছে আছে আছে।
আচ্ছা ক্লিয়ার
চারটা ব্যাংক আছে বুঝছেন।
ভাই গোস্ট রাইডার ভাইকে প্রেসার দিচ্ছে বুঝছেন, মেসেঞ্জার নক দিচ্ছে তো সেজন্য আমিও একটু তো পিছন থেকে সামনে আর এই গেম বিডি ভাই কি বাউটিটা মারলো।
আছে আছে।
কি রে রে
ওরে ভয়ঙ্কর ভয়ঙ্কর, নিয়ন্ত্রণ হারাইছে বিলাস, নিজের বাড়িতে যাচ্ছে তাও আমার বাবা আমার নিয়ন্ত্রণ হারায় ফেলছে। আস্তে আস্তে, স্লো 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 স্লো, আস্তে আস্তে, হালকা হালকা, ডাইনে ডাইনে ডাইনে, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, সামনে কি মাপ দেওয়া লাগবে মানে ডানে যাবে।
শমি গেমার ভাই অন্য অন্য পথ দিয়ে ঢুকে সবসময়, মানে ঝামেলা করার জন্য। আস্তে
শর্টকাট কিসের অন্য রাস্তা
টান দেন, আস্তে আস্তে, হালকা হালকা, স্লো স্লো স্লো, বরাবর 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 বরাবর, ক্লিয়ার।
বিলাস বিলাস মারছি। দেখছেন মিয়া আরেকটু আগে নেবেন না?
আরে ড্রিম লাইনের সাথে ঘাই গেলেন কিভাবে?
এই যে সৌমিক ভাই,
দেখেন দেখেন কিভাবে, দেখেন না কেন কিভাবে ইনকামিং যাচ্ছে, যাবেন
সবই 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 বিলাসের কারিশমা।
ভাই
দেশি গেমার এত সামনে চলে গেল কিভাবে
তার সামনে তো আমি ভাই, তার সামনে
ডার্কারিয়ার
পাওয়ার হাউস
আমি।
ভাই, ডার্করিয়ার ভাই আপনি কত বড়
ভাই? আস্তে আস্তে, হালকা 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 হালকা, বরাবর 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 বরাবর, যাবে যাবে যাবে, ক্লিয়ার, স্লো ব্রেকে পা,
কি বলেন ইয়া তানভীর ভাই, বুঝি নাই
ভাই, আপনার অনেক বড় ভাই বাস ভাই বুঝছেন।
ভাই রে, আর কিছু কইেন না থাক।
এই সৌমিক ভাই, ভাই সৌমিক ভাই এভাবে
আস্তে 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 আস্তে, হালকা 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 পা। উনি বেকায়দা কিন্তু, বুঝছেন, উনি কিন্তু সবাইকে মারে। আস্তে আস্তে আস্তে, স্লো।
হ্যাঁ
পরে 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 সোজা করার জন্য বিলাস বিলাস একাই যথেষ্ট।
এমপিডি ভাই এখানে ওটি দিলাম ঠিক ছিল ভাই, ওইটা নাকি লাগছে।
হ্যাঁ
ওই
না, আমি যে মেরে দিছি, আমি আপনার পিছনে মারছি, অসুবিধা নেই।
ওই দেখ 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 দেখ
আরে কি হইলো,
ভয়ঙ্কর কিছু
আকাশে আকাশে
বাসে বাসে দঙ্গস হয়েছে ভাই।
দেশি গেমার।
যত ক্ষতি তত ক্ষতি। হ্যাঁ দেশি গেমার আমারে মেরে দিছে। ওই দেখো
ওই দেখ গেম বিডি ভাইয়ের কাম দেখেন।
আরে কি টান ই
আমি না আপনার এই চুম্বকের মতো কাজ করতেছে, বুঝছেন, আপনার এই ইয়েতেতেই লাগতেছে যে আমার। আস্তে যান যান যান, ক্লিয়ার, বরাবর, হালকা
ইনকামিং ভাই, ইনকামিং।
কড়া ব্রেক ভাই, কড়া ব্রেক,
আরে গেম বিডি ভাই আপনি এমন এমন ক্লোজ কল মারেন আমি কট খেয়ে গেছি।
এই লিমন ভাই কই?
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান ভাই। ব্রেকটা তো করা, যতই কষ্ট ব্রেক ধরে ফেলতে পারলে অ্যাক্সিডেন্ট হবে না।
শালা এই কিসে?
মিয়া আপনি এমন এমন ক্লোজ কল মারেন আমার আমি নিজে কট খেয়ে যাই।
আস্তে আস্তে হালকা, বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন।
আচ্ছা ইয়ে লিমন লিমন ভাই পিছনে কি করে?
লিমন ভাই কি আছে?
আছে আছে, কিন্তু অনেক অনেক পিছনে।
আচ্ছা তাহলে আমরা সামনে বাম সাইড করে রাখেন, বাম সাইড করে রাখেন তাহলে আসুক।
হ্যাঁ, এ- এখানে এখানেই রাখেন, এখানে
হ্যাঁ এই জায়গায় রাখি, আসুক সবাই একসাথে।
কি আর যত গতি যত তত গতি।
ভাই এটা হানিফের ক্ষেত্রে মানাবে না, হানিফের ক্ষেত্রে যত গতি ততই ভালো, বুঝছেন? এটা একটা নতুন আপডেট করা হয়েছে। আস্তে আস্তে হালকা ক্লিয়ার ব্রেক। কি ব্যাপার সময় গেমার ভাই, বললাম না আপনার চালানো ভুলে গেছেন আপনি?
এ ভাই,
আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু বলতেছি, আপনি কিন্তু সেই চালানো আর পারেন না।
আরে না ভাই, না না না, আমি তো আমার আমি আমি শিখে নিয়েছি।
আমার কোচিং এ ভর্তি হয়ে যান।
শফিক গেমার ভাইয়ের রাইডিং সব ঠিক হয়ে যাবে, শুধুমাত্র স্পিডটা লক করে দিতে হবে।
এই
আস্তে আস্তে আস্তে, কিন্তু ভলভোতে তো এত স্পিড না, মানে মানে স্পিড আছে ঠিক আছে, কিন্তু উনি তো অত জোরে চালায়।
হ্যাঁ, ভলভোতে টর্ক বেশি।
হ্যাঁ
ভলভোতে মার্সিডিজের থেকে টর্ক বেশি।
হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান, স্লো। তো বন্ধুরা আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট যাচ্ছি, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ঢাকা থেকে সিলেট যাচ্ছি, যারা যার মধ্যে তিনটা channel, game B D two point zero, boss gamer channel, game B D. ওরে ভাই কি করলেন শমি গেমার ভাই, চোখের সামনে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট ঘটালেন। আমি বললাম না
দেখেন দেখেন এগুলো কি দেখবেন।
এই যে এই যে আরেকটা, এই যে এখানে এখানে আরেকটা ঘটছে।
ভাই, দেখতে পারলাম না, এটা পরের ফুটেজ আমারে দিয়েন ফুটেজ।
দেশি গেমারের সাথে গেম, দেশি গেমার পুরো উড়াই দিছে দুটো গাড়ির একসাথে।
দেশি গেমার খুব কড়াকড়ি চালায়, মাঝে মাঝে গা গরম হয়ে যায় দেশি গেমারের। আস্তে আস্তে যান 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 শমি গেমার। আচ্ছা ফুটপাতের উপরে আপনি গাড়ি তোলেন কেন শমি গেমার ভাই?
না ভাই, বলবো আনকন্ট্রোলেবল।
ক্লিয়ার? হ্যাঁ ও ও আপনার জন্য না।
আমার কন্ট্রোল আজকে বেস্ট।
আস্তে আস্তে
আজকে ভাই আমার কন্ট্রোল বেস্ট ভাই।
ওইটা জিনিস আমার জন্য না।
হালকা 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 ক্লিয়ার। ভাই এখানে বিশাল জ্যাম পড়ছে তো, এত গাড়ি অ্যাক্সিডেন্ট করছে কিভাবে? আস্তে হালকা হালকা হালকা।
এমবিডি ভাই,
হ্যাঁ বলেন।
আজকে কিন্তু ভাই আমার কন্ট্রোল বেস্ট ভাই।
তাই তো দেখতেছি আপনি সুন্দর করে চালাচ্ছেন, আপনি কোনো কাউরে ঝামেলা করতেছেন না, কাউরে মারতেছেন না।
আমি শিমুলি নিছি না,
হ্যাঁ
চালাইতে মজা আর।
এই শিমুলিরে খাওয়ার লেগে
বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে টান দেন,
আ
আমি আমার মাউস
ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, বরাবর যান, বরাবর উড়াতে হবে, স্লো ব্রেকে পা।
কইতে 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 গেছে, কইতে কইতে গেছে
কে গেছে?
ম্যাডাম ভাই।
একদম ভাই নিজের অপমান হচ্ছে ভাই।
বরাবর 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 ক্লিয়ার,
ভাই আমি দুঃখিত ভাই,
স্লো স্লো ক্লিয়ার।
বিলাস সব
না এ ডার্ক অরিয়ার ভাইয়ের বাম দিক দিয়ে গাছ আমারে মেরে দিল।
আমি আবার আপনাদের ওটি দেবো, দাঁড়ান আমি আসতেছি।
আসেন আসেন আসেন, দ্রুত আসেন, আমিও বাড়ি খাইছি।
আর পারবেন আর পারবেন না, আর পারবেন না।
ক্লিয়ার, টান দেন,
এই যে কি ভাই, এই যে
আস্তে আস্তে আস্তে, হালকার মধ্যে ক্লিয়ার আছে, বরাবর যান বরাবর যান বরাবর যান, ক্লিয়ার।
এগুলো কি গাছ ভাই? এটা গাছ,
এ পুলিশের গাড়ি এরকম করে কেন? ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, বরাবর।
গাছগুলো তো সলিউশন কেন?
না গাছে সমস্যা আছে, গাছে লাগলে কিন্তু আয়।
আমি
এই গাছে লাগলে অনেক সমস্যা হচ্ছে দেখছি, এই গাছগুলো কাটার ব্যবস্থা করতে হবে।
না গাছ কাটলে
হ্যাঁ রাইট রাইট।
আমি আমি কিন্তু আমি আমি কিন্তু একদম ছাইরা টান দিছি।
প্রাকৃতিতে ইয়ে হয়ে যাবে।
আমি কিছু জানি না, আমি কিছু দেখি নাই।
আরে শ্রমিক ভাই এত পিছে কেন?
ভাই আমি কি
বরাবর বরাবর যান যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে আস্তে ব্রেকে পা,
ভাই আপনি যেভাবে আসতেছেন আসেন ভাই, লাগাইতে হবে না ভাই, লাগালাগি বাদ দেন ভাই।
হালকা হালকা টান দেন, টান দেন, টান দেন, বাড়াই যান বাড়াই যান, ক্লিয়ার স্লো,
বেশি আমার ধরে ধরে ফেলাইছে আমারে।
আস্তে আস্তে। দেশি গেমার হেভি টান টান দিছে, ওরে ভয়ঙ্কর, দেশে দেশে রে, দেশি গেমার দেশে উড়ায় আপনাকে।
কি সমস্যা?
আস্তে হালকা হালকা, ডানে গাড়ি আছে, খেয়াল করে বরাবর যান বরাবর যান,
আপনারা দেওয়া নেওয়া করেন, হ্যাঁ আপনাদের দেনা পাওনা মেটান, তারপর দিয়ে আমি আসতেছি।
আর একটা
স্লো স্লো ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে বরাবর,
ট্রাফিক মাইরা ভসকায় ফেলাই দিছে একটা রাস্তার পাশে, দেন ডান পাশে।
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা বরাবর বরাবর, ক্লিয়ার আছে, স্লো হালকার মধ্যে, হালকা টানাবে টানাবে টানাবে, বরাবর যাই বরাবর যাই। সামনে গোল চত্বর আছে, আস্তে আস্তে আসেন, স্লো, হালকা ব্রেকে পা, আস্তে ভৈরব, আস্তে ব্রেক,
আমার গাড়িটা হালকা একটু সার্ভিসিং এ ঢুকতে হবে, ঢুকাইতে হবে।
भैया मैंने पहले सोचा था डॉन को पकड़ना मुश्किल नहीं नामुमकिन है, लेकिन अब डॉन की बचना मुश्किल नहीं नामुमकिन है भैया।
আস্তে যান যান, দেশি গেমার টান দেন,
ভাই আমি একটা সত্যি কথা বলবো, আমার এ ম- মশলা ছাড়াই আমার একশো আশি ওঠে।
এটা বিশাল ব্যাপার তাই তো।
বলেন কি বলবো, বলেন।
তা তো মেলা, তা তো তা তো ঠিকই আছে। তা কি সাদে সাদে কইছে মাত্র তারা খেলতে?
আস্তে আস্তে টান দেন, বরাবর ক্লিয়ার। শ্রমিক ভাই আপনি কোথায় আছেন? তাড়াতাড়ি চলে আসেন,
আমার একশো একাশি, আমার একশো একাশি উঠছে। কন কি বলবো এতে?
হালকা বাড়ান বাড়ান, আপনি কই কোথায় আছেন?
দেখেন আসছি আমি সেই দিবাস।
হালকা clear, slow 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 slow, brake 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 brake,
Limon ভাই ট্রাফিক চুমা দিয়ে দিছেন।
আরে ব্রেক
টান দেন টান দেন, ক্লিয়ার, হালকা টান দেন, বরাবর যান, আস্তে
এ ডারকরিয়ার ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
अपनी पूरी शक्ति का गलत उपयोग कर रहे हैं हाँ?
হালকা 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 টান দেন টান দেন টান দেন টান দেন।
राजा जी
কি রাজাজি যান, সবগুলা যান, সবগুলারে খায়া খায়া
দেশি দেশি গেমার ভাই আপনারে উঠাতে যে আমার পিছন দিকে আটকায় ধরছে সাকুরা, মানে সাকুরার পিছন দিকে আটকায় ধরছে।
কেন আপনি? ও না ঠিক আছে।
দেশি গেমার হচ্ছে টোল দিচ্ছিল, তখন আমি পিছন দিক দিয়ে এমন একটা ধাক্কা দিয়েছি, দেশি গেমার বের হয়ে গেছে, আমি আর বেরোতে পারিনি।
রে।
বাইচে গেছে।
আস্তে আস্তে স্লো হালকা,
হ্যাঁ ট্রাক, এ ট্রাক, সর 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 বেটা সর।
এ এ এসেনের বাচ্চা, এ এসেন টান দে।
এ ট্রাকগুলো যে কি ঝামেলা করে যা বলার মতো না।
আমরা ভৈরব ছাড়াই গেলাম। ভৈরব বন্ধুরা, ভৈরবের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো কিন্তু ভাই। ভৈরব চলে আসছে, ভৈরব ছাড়াই গেছে আমরা বেশ অনেকক্ষণ আগে। আমাদের শ্রমিক গেমার ভাই সেই গাড়ি, যে গাড়ি দেখলে সবসময় মনটা ভালো লাগে, উনি সবসময় যে সাদা গাড়িটা নিয়ে চালায়, এটাকে বিধবা গাড়ি বলে। আস্তে স্লো, হালকা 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 ক্লিয়ার, আস্তে আস্তে হালকা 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 আস্তে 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 হালকা হালকা।
এইটা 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 সেই ছিল ভাই, এটা সেই ছিল।
এই গাড়ি নিলে শ্রমিক গেমার ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক। কি হলো, কোথায় যাচ্ছেন শ্রমিক গেমার ভাই, কোথায় যাচ্ছেন?
আরে ভাই ব্রেক কাজ করে না, ব্রেক কাজ করে না, ব্রেকটা গোস মেরে ভাই।
হালকা হালকা যান যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, উঠে যান, ক্লিয়ার,
আকা আকাম ঘটায় আকাম ঘটাই থইয়া দিছো, তো আমি কি করব?
কে ঘটাইছি?
বরাবর যান, ক্লিয়ার,
এমপিডি ভাই ঘটাইছে।
আস্তে
এই যে ঘটাইয়া গেম বিডি ভাই।
ভাই। শ্যামলি, শ্যামলি,
আচ্ছা ইয়া গেম বেরি ভাই,
হ্যাঁ
হ্যাঁ ভাই, কোন কোন
টিমেক্স
ওই তেরি।
ভাই প্রশংসা করতেছেন করেন ভাই।
একটু আমি বলি।
আচ্ছা, হোটেল বিরতি, হোটেল বিরতি, হোটেল বিরতি, হোটেল বিরতি।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা আমাদের পাঁচ মিনিটের বিরতি শেষ, এখন আমরা আবারও যাত্রা শুরু করবো। এক এক করে বেরোয় চলে যান, মারামারি করেন না। দেশি গেমার যদি আগে যেতে চান চলে যান, ডার্ক অডিয়া চলে যান, শ্রমিক গেমার ভাই চলে যান, ফ্যান্টম ভাই চলে যান, লিমন ভাই বেরোয় যান, সবাই আস্তে আস্তে বেরোয় চলে যান, মারামারি করেন না। এখন একটু সুন্দর করে, আর কিছুক্ষণ যাওয়ার পরে আমরা আমাদের ফার্স্ট পার্ট শেষ করে দেবো। ফ্যান্টম ভাই কড়া ব্রেক ধরছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বেরোচ্ছি বন্ধুরা, আস্তে হালকা ব্রেক, হালকা টানাবে, স্লো বেড়ে যাই,
যাই হোক, সবাই সুন্দর করে বের হয়ে গেছে, এখন আমরা বেরোবো, কারণ আজকে এই হোটেলে আমাদের বিল দেওয়ার লাগছে, এটাই দুঃখজনক, ফ্রিতে খেতে পারলাম না।
ভাই এটা নিয়ে আমার একটা স্যাড টোন আছে ভাই,
যান যান যান।
দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন।
দিয়ে দিব? আ আ
হইছে ভাই, কপিরাইট স্ট্রাইক আয়া পড়বো।
টিম এক্স ভাই গানটা গাবো নাকি ভাই? সামনে ভয়ঙ্কর কিছু হয়েছে মনে হচ্ছে, সামনে ভয়ঙ্কর কিছু হয়েছে।
হ্যাঁ বিলাস বিলাস
বেশি কিছু না, রয়্যাল রয়্যালের চুমা দেওয়া হইছে।
ক্লিয়ার, আস্তে আস্তে বাড়া, হ্যাঁ
আহ, আচ্ছা আচ্ছা, ইয়া তানভীর ভাই আপনি কি এটা গোস্ট রাইডার ভাইকে একটু ইঙ্গিত করে বলছেন নাকি?
ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান,
ডার্ক ওয়ারিয়র ভাইকে?
হয় হয়
আস্তে হালকা হালকা ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, ওরা ধরা বরাবর, আস্তে আস্তে হালকা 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 clear clear, brake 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 brake, আস্তে স্লো ব্রেক, হালকা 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 স্লো স্লো আস্তে যা।
সামনের থেকে এ করছে।
ও মা, কি হলো ভাই? হানিফের কি হচ্ছে?
এ কি অবস্থা, এ হানিফ ড্যান্স দিচ্ছে, ড্যান্স।
এটা আবার বললাম না, সবই
আমরা আজকে হানিফ নেইনি, এই জন্য আমাদের কোনো কেলেম নাই, কি বলেন ভাই?
আস্তে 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 যান যান যান, ক্লিয়ার,
সবই বিলাস, সবই বিলাসের কারিশমা। কি
হালকা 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 ক্লিয়ার, বাড়া যান। এ টাটার লুলু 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 টাটা নাকি জানো? যান যান যান, ক্লিয়ার, স্লো, হালকা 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 বাড়া যান,
এই দেখেন ট্রাফিক মারি গেছে দেখছেন?
পিটি ভাই আস্তে আস্তে মাইরা লাইব আজকে।
আস্তে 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 হালকা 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 হালকা।
এমবিডি ভাইকে চাপটা দিতে পারলাম না রে।
দিয়ে আর কি হতো, নদীতেই পড়তাম। টান দেন টান দেন, ক্লিয়ার, বরাবর যান, স্লো। দেখ সবাই কি, আরে কে নামছে? নিশ্চয়ই কেউ নামছে ভাই, নাহলে এইভাবে অ্যাক্সিডেন্ট হয় না। ক্লিয়ার, বাড়া যান বাড়া যান বাড়া যান, বরাবর যান বরাবর যান। আচ্ছা এবার এইবার এই রোডের পর থেকে সবাই একদম সিরিয়াসলি চালাবেন, মনে করবেন সবার পরীক্ষা, এখন আমরা পরীক্ষা দিতে যাবো, এইভাবে চালাবেন, কাউরে মারবেন না, না মেরে যারে উড়াদুরা দিয়ে যেতে পারেন, ঠিক আছে?
ওকে।
নেন টান দেন, যে যার যত ক্ষমতা নিয়ে টান দেন, মনে করেন পরীক্ষা পাচ্ছে।
থামেন থামেন থামেন, আমি টান দিই আগে।
ক্লিয়ার? হ্যাঁ যান যান, উঠে যান, যে যেভাবে পারেন উঠে। ওই যে দেখেন সাকুরার গাড়ি, এই রোডেও সাকুরার গাড়ি আছে। আস্তে আস্তে হালকা বরাবর যান, স্লো, ব্রেকে পা, বরাবর যান বরাবর যান, ক্লিয়ার, হালকা হালকা। ভাই আমি তো বাম দিকের রাস্তায় চলে যেতে চাইছিলাম। ও আস্তে আস্তে ভাই, ওই দিক দিয়ে একটা বাইপাস করলে পারতো, ওই দিক দিয়ে যে আবার মিলতো।
গেলেন না কেন ভাই?
স্লো স্লো, ভয়ঙ্কর ভয়ঙ্কর এসে মনে হচ্ছে কিছু। আস্তে হালকা হালকা, টানাবে টানাবে, আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা,
আমারে লাথি দেওয়া হয়েছে, বেশি বেশি কিছু হয় নাই, আমারে লাথি দেওয়া হয়েছে আর কি। লাথিতে ভালো ফালাই দিছে ইয়াতে।
আস্তে আস্তে, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার, হালকা হালকা। শ্রমিক গেমার ভাই দাঁড়ান একটু, দাঁড়ান, উঠে যাক নাবিল, উঠে যাক নাবিল, টান দেন নাবিল, টান দেন
এ, আবার আবার এ ভাই ডার্ক ওয়ারিয়র ভাই,
দেন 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 দেন, যান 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 যান,
राजा जी,
কি
अपनी पूरे शक्तियों का गलत उपयोग कर रहे हैं।
স্লো ক্লিয়ার, বরাবর বরাবর যান বরাবর যান, স্লো ক্লিয়ার,
কি বললাম, সবই বিলাসের কারিশমা বললাম না।
আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বরাবর বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো, আস্তে হালকা, টানাবে টানাবে,
ওরে ভাই ঢোক।
আস্তে আস্তে। শ্রমিক গেমার ভাই কোন দিক দিয়ে যাবেন একটু ইন্ডিকেটর দিয়ে দেন, তাহলে বুঝতে পারবো। ও ডান দিক দিয়ে থাকবেন নাকি হুট করে ঢোকাবেন?
না না না, ওইদিকে আছে।
আচ্ছা আস্তে আস্তে, হালকা, ক্লিয়ার আছে তো, টান দেন,
না, ইনকামিং আসতেছে, ঢুইলাম।
একেবারে চাপা চাপ টানেন ভাই, চাপা চাপ।
আস্তে হালকা হালকা হালকা, বরাবর যায় বরাবর যায়, স্লো, হালকার মধ্যে ভাই
ওরে আল্লাহ কি হলো? গেছে গেছে ভয়ঙ্কর।
ওই যে এ পুলিশের গাড়ি মারা, পুলিশের গাড়ি মারা দেখেন।
আরে আপনি তো আকাশে ভাই।
ইনকামিং যাচ্ছে, ইনকামিং গেলে কয়ও না।
টান দেন টান দেন টান দেন, পুলিশের গাড়ি গেল, পুলিশের গাড়ি, আস্তে আস্তে স্লো, টান দেন, বরাবর যান।
এমবিডি ভাই, আপনার মনে আপনার মনে আছে যে আমরা যে একটা খালি জায়গায় রাখছিলাম গাড়িগুলা সব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় যাই শেষ কর।
হ্যাঁ, ওই জায়গায় শেষ করবো, ঠিক আছে, অসুবিধা নেই।
কি মেয়ে একটা খাড়া টান দিছে, আপনি শেষ করার কথা কন।
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান বরাবর যান,
ভাই কি টান দিছেন ভাই?
হালকা হালকা, টান দেন টান দেন টান দেন, বরাবর যান বরাবর যান বরাবর যান বরাবর যান, স্লো হালকা, ক্লিয়ার,
খাড়া। গোস্ট ভাই, এটা কি ঠিক হইলো? হ্যাঁ, টানটা কি ঠিক হইলো?
স্লো, হালকার মধ্যে ক্লিয়ার আছে, টান দেন, ক্লিয়ার,
আমি তো আর তো- আমি তো আমি তো আর তোর মতন
ইনকামিং যাচ্ছে।
স্লো স্লো, টান দেন টান দেন টান দেন, বরাবর।
নিয়ন্ত্রণ হারাই নেই। যা খা শালা।
কি রে গেম বিডি ভাই এত তাড়াতাড়ি কেমনে গেল ভাই?
বিলা-
আরে ওই মোড লাগাই নিয়ে আসছে।
বরাবর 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 ক্লিয়ার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গেম বিডি ভাইও মশলা।
বি- বিলাস, বিলাসের সাথে টক্কর দিতে আইসো না, একদম সিধা করে ছাইরা দিব।
গেছে গেছে গেছে, যা, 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 গেছে।
আরে কি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপরে আবার হানি বাবারা মাইরা ফেলাতেছে পাহাড় থেকে। যা গেছে ভালোই যেত, আমার মারে যা হয়।
ভাই একটু মারেন তো, যায় মারেন তো, মারেন তো।
হ্যাঁ, ভাই মারেন না ভাই।
ওরে না, উনি ওনার বিপদ ডেকে আনতে চায় না, খাল কেটে উনি কুমির ডাকতে চায় না।
কুমির আনতে চায় না।
হ্যাঁ।
এই যে নবাব সিরাজউদ্দৌলা খাল কাটলো, আচ্ছা কুমির আসলো।
আস্তে আস্তে যান যান যান। এদিকের পরিবেশ তো অনেক সুন্দর।
হুম।
হ্যাঁ, মোচৎকার,
আপনি স্লো যান মিয়া, গাড়ি দিয়ে যাচ্ছে।
আপনি তো
মোচৎকার পরিবেশ।
স্পিড বেশি।
আস্তে কেন না শফিক ইমার ভাই, আপনার তো স্পিড অনেক,
কই আমার স্পিড অনেক, আমি লাগাই নাই মিয়া।
এত ভালো হয়ে গেছেন।
আবার আবার ওইসব করতেছেন ভাই।
হ্যাঁ, মিয়া।
ক্লিয়ার, যান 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 যান, ক্লিয়ার বরাবর। আচ্ছা দেখি আড়াইশো গতি দিয়ে আমি শ্যামলির পিছনে একটা গুঁতো মারি, দেখি ওড়ে কিনা গাড়িটা।
না না উড়বে না, আপনি কট খেয়ে যাবেন।
আমি কট খাবো তাই না?
এই এটা, এটাই তো মনে হয় সে জায়গাটা,
হ্যাঁ।
হয় হয় হয়, আমার পতাকায় যাবে ভাই, বুঝছেন?
এইটা আসে,
এটাই তো মনে হয়।
আমার
ও তাই হবে মনে হয়।
আরে ইয়ে যান, হাইওয়ে ইনে যান, হাইওয়ে।
ভাই
এইটা না, না না না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, sorry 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 sorry.
আরে বিডি Next জেনে খেলছেন ওইটা, বিডি নেক্সট জেনে খেলছেন।
আরে না, এটাতে, এটাতে একবার খেলা হইছে বেটা।
আপনারা কি আপনারা কি কোনো মোট লাগাইছেন নাকি ভাই একটা কোনো স্পিডের জন্য?
না না রে ভাই, আস্তে
না ভাই।
আস্তে যান যান যান, ক্লিয়ার। এই জায়গায় থামছিলাম।
কিরে কিরে, ট্রাফিক উড়ে গেল কে?
এখানে থামো না, ওই যে সামনে, সামনে, এই যে বাম সাইডে।
আস্তে আস্তে স্লো,
এবার, এবার পাইছে, এবার পাইছে, এবার পাইছে। লিমন সাহেব, লিমন ভাই থামেন।
হালকা হালকা হালকা, ক্লিয়ার।
আ গেম বিডি ভাই,
কে
পিছনে আপনার কোথায় গেলাম মিয়া।
এই যে পাইছি,
টিম এক্স ভাইরা কই?
এই যে, এই যে দেখেন,
আরে ভাই
আস্তে ক্লিয়ার, বরাবর যান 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 যান, ক্লিয়ার।
একদম মানুষের সামনে, একদম মানুষের সামনে যায় দাঁড়ায়, দাঁড়ায় গেছে এই জায়গায়।
ভাই ভিডিও এন্ড করে দেন, ভিডিও এন্ড করে দেন।
শামসুর এখন সাভারে কোপাইতে কইছে আমারে, তাই কোপা।
আই রে ভাই, আর
তো বন্ধুরা আমরা চলে আসছি সেই ফাঁকা জায়গায় যেখানে আমরা আজকে রাত কাটাবো। সুতরাং এখানে আমাদের ফার্স্ট পার্ট শেষ হয়ে যাচ্ছে।
এরে ভাই, মানুষ পাইরেন না, মানুষ পাইরে মানুষ।
এ।